লোহাগড়ায় ট্রাক চাপায় মোটরসাইকেল চালক নিহত। মোহাম্মদ মান্নু মিয়া, নড়াইল লোহাগড়া প্রতিনিধি। নড়াইলের লোহাগড়া উপজেলায় সড়ক দুর্ঘটনায় মোস্তাফিজুর রহমান নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এই সময় তার ব্যবহৃত মোটরসাইকেলটি রাস্তার এক পাশে পড়েছিল। Raisa Graduate Friends Union School and কলেজে একাদশ শ্রেণীতে মানবিক ও ব্যবসা শিক্ষা শাখায় শিক্ষার্থী ভর্তি চলছে। বুধবার ত্রিশে জুলাই সন্ধ্যা সাতটার দিকে উপজেলার কালনা বেনাপোল মহাসড়কের মাইটকুমড়া আমতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পরে মরদেহটি উদ্ধার করে লোহাগড়া ফায়ার সার্ভিসের একটি দল। লোহাগড়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ সোহাগুজ্জামান মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত মোস্তাফিজুর রহমান কালিয়া উপজেলার বাবরা হেসলাগাতি এলাকার বাসিন্দা। তিনি লোহাগড়া উপজেলায় কালনা এলাকার একটি এলপিজি গ্যাস স্টেশনের ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত মোস্তাফিজুর রহমান নামে ওই ব্যক্তি লোহাগড়া এলাকার কালনায় অবস্থিত একটি এলপিজি গ্যাস স্টেশনের ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। বুধবার সন্ধ্যায় তিনি ডিউটি শেষ করে সেখান থেকে মোটরসাইকেল যোগে কালিয়া উপজেলার বাবরা হেসলাগাতি নিজ বাড়ির দিকে ফিরছিলেন। পথে কালনা বেনাপোল মহাসড়কের মাইটকুমড়া আমতলা এলাকায় পৌঁছালে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইজি ভ্যানের সাথে ধাক্কা লেগে তিনি মহাসড়কের মাঝে পড়ে যান। পরে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক তাকে চাপা দিলে তিনি ঘটনাস্থলেই মারা যান। এ সময় মোটরসাইকেলটি সড়কের পাশে পড়েছিল। পরে স্থানীয় লোকজন লোহাগড়া ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিসের একটি দল মরদেহটি উদ্ধার করে। এ বিষয়ে তুলরামপুর হাইওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ সেকান্দার আলী বলেন, খবর পেয়ে আমাদের একটি টিম ঘটনাস্থলে গিয়েছে। এছাড়া দুর্ঘটনার বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
চলে গেছে তারা।
ট্রাকটা ধরতে পারেনি, ট্রাক চলে গেছে।
আচ্ছা, চলে গেছে। আচ্ছা,
আনুমানিক পঞ্চাশ।
পঞ্চাশ।
পিতার নামটা বলতে, পিতার নাম আমি জানাচ্ছি, পিতার নাম জানাচ্ছি। ছেলের কাছে আমি একটু বাড়িতে আসি, দশ মিনিট পরে এই ঘটনা আমার ফোনে।
আসলে ভাই, ঘটনার পরপরই তো আপনারা এখানে এসেছেন, এসে তো কি দেখতে পাচ্ছেন এবং কিসের সঙ্গে এই দুর্ঘটনাটা ঘটছে এই সম্পর্কে কতটুকু জেনেছেন, এটা যদি একটু জানাতেন আমাদের।
আমরা সংবাদ শুনতে পাই, শোনা মাত্র আমরা স্পটে পৌঁছাই, বসে দেখতে পাই যে একজন ব্যক্তি শুনতে পাই যে একজন ব্যক্তি মোটর সাইকেল নিয়ে এবং ট্রাকে ট্রাক মেরে দিয়ে এখান থেকে চলে গেছে। উনি রোডের উপরে পড়েছিল। আমরা আমাদের বডি ব্যাগ দিয়ে ধরে দিয়ে ধরি এবং ওনাকে আমরা পুলিশের কাছে হস্তান্তর করবো। হস্তান্তর করে আমরা এখান থেকে চলে যাব।
ও আচ্ছা, মানে আপনারা এসে তো এই এইভাবে আপনারাই আগে লাশটা উদ্ধার করছেন আর কি এখান থেকে, স্পট ডেট, আপনারা ডেট ডেট দেখতে পা মানে আপনারা কত সময় আগে আসছেন?
যতটুকু দেখতে পাচ্ছি মাথা খুলে উঠে গেছে।
তার পরিচয় কি পাওয়া গেছে?
ওনার পরিচয় পাওয়া গেছে যে ওনার বাড়ি কালিয়া, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ওনার নাম।
আচ্ছা আচ্ছা।